এইবার যদি এই সেলাইটা কেউ না বুঝেন তাহলে অরিজিৎ সিং এর বোঝে না সে বোঝে না গান গাওয়া ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। মানে বুঝতেছেই না, এক কথা আপু বুঝতেছি না, আপু বুঝতেছি না। এত কষ্ট করে আমি ভিডিও বানাবো, আর ভিডিও বানানোর পর যখন আমি শুনি যে আপু সেলাই বুঝি নাই, তখন মন চাই যে নিজের কপাল আমি নিজে থাপড়াই। তো এই সেলাইটা কিন্তু বেশ সহজ, মানে প্রথম দিকটা একটুখানি সহজ আছে, বাট পরে একটুখানি জটিল আছে। কিন্তু একটুখানি খেয়াল করে দেখলেই কিন্তু একটুখানি কষ্ট করলেই পেরে যাবেন, কোনো ব্যাপার না। আর না পারলে সমস্যা নেই, আমি আছি তো, আবার দেখাবো। যাই হোক, তো প্রথম প্যাটার্নটা তো দেখেই নিলেন যে আমি কিভাবে দিলাম। আর এখানে আমি দুইটা সুতা ব্যবহার করছি, একটা হচ্ছে মেহেদি পাতা বাটার পরে যে কালারটা হয় আর কি, সেই কালার, আমি জানি না কালারটার নাম কি। আর একটা হচ্ছে লাল রঙের সুতা। তো লাল রঙের সুতাটা কেন জানি না অনেক বেশি উজ্জ্বল লাগতেছে, বাস্তবে কিন্তু অনেক বেশি গাঢ় লাল ছিল, অনেক সুন্দর ছিল। আর সুতাটা হচ্ছে লাসি সুতা নিয়েছি আমি। আর এখানে হ্যাঁ চারটা সুতা নিয়েছি আমি কিন্তু, মানে <coughs> নিচে যে লাল যে সুতাটা ওইটাও চারটা, ওপরে যে মানে যে মেহেদি পাতা কালারের যে সুতাটা, মানে বাটা কালার, ঠিক আছে, অনেকে আবার বলবে যে মেহেদি পাতার কালার তো এরকম না। যাই হোক, তো আমি কিন্তু ওইটাও চারটা সুতা নিয়েছি। আর এই যে প্যাটার্নটা, মানে এটা আমি কি বুঝাবো আমি নিজেই বুঝতেছি না আসলে যে কিভাবে কি বুঝাবো। আপনারা জাস্ট একটুখানি খেয়াল করে দেখেন, দেখে একটু বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে এটা অনেক বেশি সহজ, মানে খুব বেশি সহজ। আর না বুঝলেও কোনো সমস্যা নেই, আমি আবার ভিডিও দেবো, আছি তো, তাই না? তো <coughs> যাই হোক, তো সেলাইটা দেখতে থাকেন। তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে সেলাইটা কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এই সেলাইটার নাম কি দেওয়া যায়, মানে আমি ভাবতেছি আসলে সেলাইটার নাম কি দেওয়া যায়, এটা কি নাম আমি আসলে নিজেই জানি না। এটা কি মানে গুজরাটি সেলাইয়ের খালাতো বোন নাকি বুঝলাম না, মানে খালাতো বোনই দেওয়া যায় আর কি। মানে কেমন একটা মেলি মেলি ভাব আছে সেলাইটার মধ্যে, আর সুতার কম্বিনেশন যা হইছে আমার কাছে মনে হচ্ছে মেলি মেলি ভাব, খালাতো বোনই বলা যায় আর কি। যাই হোক, তো আজকে থেকে এই সেলাইটাকে আমরা গুজরাটি সেলাইয়ের খালাতো বোন হিসাবেই চিনবো। আর গুজরাটি সেলাই অলরেডি একটা ভেজাল্লা মার্কা সেলাই, সেটা সবাই জানেন, যারা পারেন আলহামদুলিল্লাহ অনেক ভালো গুণবতী আপুরা, আর যারা পারেন না তারাও শিখে নেবেন, কোনো ব্যাপার না। এগুলো মেয়ে মানুষ আবার সেলাই পারে না, এটা কোনো কথা? তো এই সেলাইটা দেখেন, এইখান থেকেই কিন্তু ঝামেলাটা শুরু, ঠিক আছে? প্রথম যে দুইটা প্যাটার্ন আমি করছি এটা কিন্তু বেশ সহজ, বাট এইখান থেকে দেখেন ঝামেলাটা শুরু। এখান থেকে এই যে ভেতরে কিন্তু একটা গিট গিট মতো হচ্ছে, মানে গিট গিট না, মানে ভেতরে কিন্তু চারটা সুতা যাচ্ছে, একটা বাদ দিয়ে একটা। অনেকটা গুজরাটি যারা শিখছেন তারা বুঝতে পারবেন, আর একটুখানি খেয়াল করলেই বুঝতে পারবেন। এটা একটুখানি প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলেই আসলে পারবেন। আর অনেকে আমাকে বলতেছেন যে আপু ভিডিওতে এত কথা বলার কি দরকার। ভাই রে ভাই, আমি ভিডিওতে কথা না বললে আমার ভিডিও কেউ দেখে না, মানে মিউজিক দিলেও কেউ দেখে না, ফেসবুকেরও সহ্য হয় না, ইউটিউবেরও সহ্য হয় না, কপিরাইট খেয়ে যাই, আর আমার ভিডিও কেউ দেখেও না, মানে আমি কথা না বললে কেউ দেখে না। কি জানি আমার কথা না শুনলে হয়তো বা ভালো লাগে না সবার আর কি। যাই হোক, আপনাদের ভালোবাসা।
তো এই যে সেলাইটা একটুখানি খেয়াল করলেই পারবেন, আমি এর বেশি আর বুঝাইতে পারতেছি না, কারণ আমি নিজেই সত্যি কথা বলতে না বুঝতেছি না সেলাইটা। মানে আমি করতেছি ঠিক আছে, বাট আমি যে কিভাবে কি বুঝাবো আমি নিজেই আসলে বুঝতে পারতেছি না। তবে হ্যাঁ, লাচ্ছি সুতা দিয়ে করতে পারবেন, ভয়েল সুতা দিয়ে করতে পারবেন, রেশমি সুতা দিয়ে করতে পারবেন, বা উলের সুতা দিয়েও করতে পারবেন, বা আরও যে যে সুতা আছে সব সুতা দিয়েই আসলে কাজ করা যায়, যার যেমনটা পছন্দ আর কি, হাতের কাছে যেটা পাবেন সেটা দিয়েই করতে পারবেন। বাট আমি বলবো যে এই সেলাইটার জন্য অবশ্যই চারটা সুতা নেবেন। আর সুতার এই যে এটা দেখেই বুঝতে পারতেছেন চারটা নেওয়ার কারণে অনেকটা মোটা হচ্ছে আর সেলাইটাও অনেক সুন্দর হচ্ছে। আর প্রথমটাই কিন্তু আমি তিনটা সুতা নিয়েছিলাম, তো নেওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছিল না ওটা ঠিকঠাক হবে না, তারপর আমি চারটা করে নিচ্ছিলাম। তারপর দেখলাম যে না, সেলাইটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর যত বেশি জটিল হোক না কেন সেলাইটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। আর অনেকের কাছে সেলাইটা অনেক বেশি জটিল মনে হতে পারে, কিন্তু একদমই চিন্তার কোনো কারণ নাই, কারণ আমাদের মেয়েদের কাছে এই সেলাই আসলে কিছুই না, মেয়েদের মনের কাছে এই সেলাই আসলে খুবই সামান্য, ঠিক আছে? আমাদের মেয়েদের মন যে পরিমাণে জটিল সে তুলনায় এই সেলাইটা অনেক বেশি ভালো। তো এই জন্য এইসব সেলাই আমরা মেয়েরা আসলে সাধারণত পারি, আর যারা ভিডিও দেখতেছেন তারাও অবশ্যই পারবেন, কোনো ব্যাপার না। তো সেলাইটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে গল্পে গল্পে। আর এইটা হচ্ছে সেলাইটার ফাইনাল লুক, জাস্ট ওয়াও, মানে অনেক বেশি সুন্দর। আর এটার আমি কোনো ড্রেস করবো না, অনেক কষ্ট করতে। তবে এই সেলাইটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন।